মর্নিং ফ্রেন্ডস, আমি বনানী। হ্যাঁ, যখন আমি ছবি তুলতে বললাম তখন তুললি না। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। বাবা হাই করে দাও, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। আর দেখো এখন ঠনঠনি কালীবাড়ির সামনে দিয়ে যাব। অনেক দিনের ইচ্ছা পূরণ হচ্ছে আজ।
তাও সেটা তার কার সৌজন্যে? বঙ্গট্যুরের সৌজন্যে। এই বঙ্গট্যুরের মানে ট্যুর পর্যটকদের যে আয়োজনটা, এটা আমি খবর পেয়েছি আমার এক দিদির থেকে, স্বাতী দি, তার থেকে খবর পেয়েছি। আর এত ভালো এদের, মানে আমি কিন্তু কোনো অ্যাড দিচ্ছি না, আপনারা সবাই আমাকে চিনে গেছেন এতদিনে। আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে। অনেক দিন করা হয়নি আমার, যেহেতু Matara তারাপীঠে যাচ্ছি তাই আমি এটা করলাম, তাও সেটা লেট হয়ে গেল। আমি গেছিলাম শনিবার দিন সকালবেলা ভোর ছটার সময়, সাড়ে ছটায় আমাদের ট্রেন ছিল, ছটা পঞ্চাশে আমাদের ট্রেন ছিল। সেখানে আমরা বঙ্গট্যুরের সাথে প্রথম আমার পরিচয়।
না বাবা, এটা এটা তারাপীঠ।
সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আপনারা অবশ্যই ওদের সাথে একটা ট্রিপ করবেন। আমি কিন্তু কোনো অ্যাড দিচ্ছি না, ইনফ্যাক্ট ওদের অ্যাড দেওয়ার কোনো দরকারই নেই।
আমরা এখন রামপুরহাট এসে পৌঁছালাম। এখন বাজে প্রায় এগারোটা কুড়ি মতো বাজে।
ওরা এক বছরে এত ভালো, মানে নিজেদের মানে নিজেদের এত সুন্দর একটা পরিচর্যা দেখিয়েছে যে ওদের সাথে যে কোনো কেউই যেতে চাইবে।
আমরা এসে পৌঁছালাম রামপুরহাট। এই যে রিমি আর রায়ান
যাই হোক, খুবই ভালো। অনুপদা, রাহুলদা, বনানী আন্টি আর মধুবনীর সাথে আমার ম্যামের সাথে আমার দেখা হয়নি, জাস্ট ওভার ফোন কথা হয়েছে, কিন্তু খুবই ভালো।
স্পিডে দাও আমি
আর ট্রেনে গিয়ে সবচেয়ে বড় কথা, আমার রায়ান বাবু তার একটা নতুন বৌমাকে পেয়ে গেছে, রিমি। রিমি ওর থেকে একটু বয়সে বড় হলেও কী হবে, ভীষণ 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 ফ্রেন্ডলি, খুবই ভালো। যাই হোক, আমাদের হোটেলটা ছিল মধুমমতা। মধুমমতা হোটেলটার নাম হলো গিয়ে আমার মামুনি, মানে আমার শাশুড়ি মা আর আমার কাকি শাশুড়ির নাম দিয়ে। যাই হোক, দুজনেরও খুব মিল ছিল, তাই হোটেলটাও খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা, আমরা ওখানে গিয়ে সত্যি আমাদের, আমি মা আর ছেলে গেছিলাম, তো ওখানে খুবই ভালো লেগেছে সবার। আর ট্রেনে এত লোকের সাথে এমনভাবে পরিচয় হয়েছে, তারা একদম নিজের হয়ে গেছে।
এসো সুইমিং পুলে আমি নামবো, আমি নামবো।
মানে সত্যি মানে এইটুকু একদিনের আলাপে এতটা কাছে আসা যায় ভাবিনি। হোটেলটাও খুবই সুন্দর, হোটেলটার সমস্ত কিছুই খুবই ভালো, শুধু একটু জলটা একটু কম ছিল, সব কিছু তো আর সমান পাওয়া যায় না, তাই কলের দিকটা একটু অসুবিধা হয়েছে ওয়াশরুমে, বাট আনডাউটেডলি হোটেলের বা খুবই ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, আর সুইমিং পুল, ও মাই জানো তো, আমি সেই লাস্ট গোয়াতে সুইমিং পুল পেয়েছিলাম আর এই এক পেলাম।
আমরা ঢুকে গেছি, ঢুকে গেছি। দেখো আমাদের ঘরটা কি সুন্দর, বঙ্গটুর সুপারহিট। এখন দেখো আমরা এবার ব্যালকনির দিকে যাচ্ছি। ব্যালকনিতে আছে সুইমিং পুল নিচে দেখো। রায়ন আর আমি না জলে যাব।
যদিও বা আমি সাঁতার জানি না, কিন্তু জল মানেই তো আমার ছেলের খুবই প্রিয়। মাছ দেখে তো ও একদম আপ্লুত হয়ে গেছে, ওর ভীষণ ভালো লেগেছে। তো আর আমরা ওখানে গিয়ে আমরা প্রথমে ফ্রেশ হয়ে নিলাম।
খিদে পেয়েছে খুব,
ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট করে আমরা সব না সরি আমাদের ট্রেনেই ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছিল।
যা খাইয়েই তো দিল ডিম, তাহলে খাইয়ে দে।
ওখানে গিয়ে আমরা লাঞ্চ করলাম। এই যে আমরা লাঞ্চ তো দারুণ আইটেম ছিল। শনিবার যেহেতু আমরা কয়েকজন মিলে গেছিলাম, আমি, শ্রাবণী কাকিমা, রিমি, মা, ছেলে গেছিলাম। আরও একজনের সাথে, আরও দুজনের সাথে আলাপ হয়েছে। একটা হলো ডাক্তারবাবু, আয়ুর্বেদিক ডাক্তার অসিত দা, আরেকজনের সাথে প্রফেসর কাকুই বলছি আমি, নাম ধরবো না, কাকুর সাথে আলাপ হয়েছে, খুবই ভালো। তিনি ইংলিশের প্রফেসরই করেন। এছাড়া সোমা দিদি, সোমা দিও খুব ভালো, সবার সাথে আরেক এক কাকু কাকিমার সাথেও আলাপ হয়েছে, প্রত্যেকেই ভীষণ ভালো।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের ট্যুরের, বঙ্গ ট্যুরের মালিক অনুপ দা।
বাবা, আমি তো তোমার পাশেই বসছি, চলো।
অনুপ দা খুবই ভালো আর ভীষণ সুইট আর ভীষণ ম্যানেজেবল।
আচ্ছা আমি তোর পাশে বসবো।
মানে আমার চার বছরের বাচ্চা গেছে, ওনারও একটা
মুখটা ঠিক হয়ে গেল বল। হ্যাঁ, যখন আমি ছবি তুলতে বললাম তখন তুললি না।
I think পাঁচ বছর এখনও হয়নি, তো ওনারও একটা মেয়ে আছে, তাই উনি খুব সুন্দর মতো আমার ছেলেকে এত সুন্দরভাবে ট্রিট করেছেন, মানে এত সুন্দরভাবে পরিচর্যা করছেন, সত্যি দেখার মতো।
আমার মুড ভালো নেই এখন। হ্যাঁ একটু বাজাও তো।
তো আমরা শনিবার দিন গৌরনিতাই মন্দির, পঞ্চবটী গাছ সমস্ত ঘুরে আমরা ওখান থেকেই কয়েকজন মিলে গেছিলাম সন্ধ্যা আরতি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আমিও ছবি তুলে নিয়েছি।
সবার পক্ষে যাওয়া সম্ভব হয়নি, আমরা গেছিলাম সন্ধ্যা আরতি দেখতে।
প্রসাদ কিনা
তো অদ্ভুত ব্যাপার, আমার না উনিশ বছরের সাকসেস লাইফে, মানে উনিশ বছরে আমি চেষ্টা করছি, আমার যখন উনিশ বছর বয়স তখন থেকে আমি চেষ্টা করছিলাম যে তারাপীঠ যাওয়ার, কিন্তু গিয়ে ওঠা হয়নি কোনো না কোনো কারণে।
মা তাকাও একটু,
আমার সবই ঘোরা, কেদার বদ্রী তোমরা হয়তো জানো, বৈষ্ণোদেবী, সবই আমার ঘোরা, তিরুপতি, কিন্তু আমার তারাপীঠ যাওয়া হয়নি। একদম কাজ শান্তিনিকেতন অবধি গিয়েও আমার তারাপীঠ যাওয়া হয়ে ওঠেনি, হয়তো মা তারা চাননি। তো আমি সন্ধ্যা আরতি দেখতে যখন গেছি তখন আমি ভাবিনি অত ভিড়ের মাঝখানে আমি আমার ছেলেকে কোলে নিয়ে একদম মা কালীর সামনে গিয়ে আমি মায়ের আরতি দেখতে পারবো, সত্যি আমি এটা ভাবতে পারিনি।
ভিডিওটা তুলে নাও, আমার যা বিচ্ছিরি পিকচার আসছে। বাজিয়ে দা স্যার, কোথায় এদিকে তাকান।
তো আমি গেছিলাম, মায়ের আরতি খুব সুন্দর করে দেখেছি, এত সুন্দরভাবে আমি মায়ের আরতি দেখেছি আমি কল্পনা করাতে পারবো না। হয়তো সবার কাছে এটা নতুন না, পুরনো, কারণ প্রত্যেকেই অনেকেই হয়তো তারাপীঠ অনেকবার গেছেন আর অনেকভাবে অনেক রকমভাবে মায়ের আরতি দেখেছেন। যেহেতু আমি যাইনি, তাই যেহেতু আমি যাইনি তাই আমার কাছে এটা সত্যিই খুব মানে আমার কাছে খুবই স্মরণীয় এটা।
আমরা এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। মা একটু এগিয়ে গেছে, ছেলে রিমি কাকিমা পিছনে আসছে।
তো যাই হোক, আমি প্রথমে একটু মাদের সাথে হারিয়ে গেছিলাম, আমি, শ্রাবণী কাকিমা, রিমি আর ছেলে গেছিলাম। আর মারা যে গ্রুপ, মানে মারা আগের টোটোটাতে গেছিলো, তো মারা একটা মানে দোকানে বসেছিল, মিষ্টির দোকানে। তো পরে ছেলেকে নিয়ে দেখানোর পর আবার মাকে নিয়ে আমি গিয়ে সামনে থেকে একদম আরতি দেখিয়ে এসেছি।
জয় Matara। সবাই মিলে একবার নিশ্চয়ই বলে উঠুন জয় Matara। আর কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন আমি এই কমেন্টটা করতে বলছি এইসব বলে না যে আপনাদের ভালো হবে মঙ্গল হবে, এমনিই আপনাদের ভালো মঙ্গল সব সময়ই হবে। যাই হোক, এখানে এক দাদু ঠাকুমার সাথে, একজন বাউল দাদু ঠাকুমার সাথে আমার ছেলে নৃত্য করতে ব্যস্ত। পরের দিন সবাই পুজো দিতে চলে গেল, আমার কোনো কারণবশত Matara চাইনি জয় Matara। যাই হোক, এবার আমরা চলে আসছি বাড়ির উদ্দেশ্যে, কারণ কাল আবার সোমবার আবার অফিস।
কাকু টাটা, টাটা। হুম,
এবার পরের দিন সবাইকে টাটা করে মা, আমি, আমার ছেলে বাড়ির পথে রওনা দিলাম।
আবার দেখা হবে। এই যে টাটা। একই আন্টির ব্যাগটা ছিঁড়ে গেছে।
খুব ভালো লাগলো বঙ্গট্যুর, আসছে মাসে আবার হবে। যাই হোক, খুব মজা হলো, এত সুন্দর মজা হলো। আর আমাদের অনুপবাবু আমার ছেলের জন্য একটা আলাদা করে সিটও বুক করে দিয়েছিল। যাই হোক, ভালো থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে।
গানটা আমার হেভি লাগে।
জয় Matara, রাধে।